সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। দর্শক, শুরু করছি ভাইয়া হোটেল নিবেদিত সংযমের অর্থনীতি, powered by Shahzadi two in one Mehedi, এর সহপৃষ্ঠপোষক মন্তাহা স্টিল। এই আয়োজনে আমরা প্রতিদিন কোনো একটা বিষয় নিয়ে কথা বলবার চেষ্টা করি। আজ যে বিষয় নিয়ে কথা বলতে চাই, অসংযমী নাগরিক প্রেক্ষিত ইসলাম ভাবনা। এ বিষয়ে কথা বলবার জন্য আমাদের স্টুডিওতে যোগ দিয়েছেন ইউনাইটেড ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির অর্থনীতি বিভাগের সম্মানিত বিভাগীয় প্রধান অধ্যাপক ওমর ফারুক। স্যার, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন? সালাম আলাইকুম।
আলহামদুলিল্লাহ ভালো আছি। দর্শক, মদিনা বিশ্ববিদ্যালয় থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন জনাব হাবিবুর রহমান সাইফি আল মাদানী। স্বাগত আপনাকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
স্যার, প্রথমে আসতে চাই, ঢাকা শহর আমাদের প্রাণের শহর, আর বাংলাদেশ এ তো আমাদের হৃদয়। তো পথে ঘাটে রাস্তায় সব জায়গায় তো আমাদের চলতে হয়। মেনি ম্যান মেনি মাইন্ডস, এক একজন এক এক রকম দৃষ্টিভঙ্গির। কেউ আইন মানছেন, কেউ মানছেন না, কেউ শিষ্টাচার, নম্রতা, ভদ্রতা, সভ্যতা, শালীনতা মানছেন, কেউ মানছেন না। সব মিলিয়ে এক একজন নাগরিক এক এক রকম। পৃথিবীর বিভিন্ন দেশে যদি যাওয়া যায়, সেই দেশগুলোতে গিয়ে প্রাণ জুড়িয়ে যায়, কি অসাধারণ। রাত বাজে দুটো, লাল বাতি জ্বলল, তো থেমে গেল একটা বাইসাইকেল, রাস্তায় কেউ নেই, অথবা একটা বাস, অথচ রাস্তায় কেউ নেই, তিনি থেমেই গেলেন, নিয়ম ভাঙলেন না। সেরকম তো বাংলাদেশ হতে পারল না। তো নাগরিক হিসেবে কি আমরা সংযমী নাকি অসংযমী, কি ভাবছেন?
এই দিক থেকে বলতে গেলে আমরা শুধু যে অসংযমী নই, মারাত্মক রকমের অসংযমী। আসলে আমরা যারা দেশকে এবং বিদেশে অভিজ্ঞতা অর্জন করার সুযোগ হয়েছে, এই তুলনাটা আ এতটাই দৃষ্টিকটু যে অনেক সময় আমরা ভাবতে পারি না যে আমরা কোন জগতে আছি। আমি বা অনেক ছোট বয়সে বলতে ইউনিভার্সিটিতে পড়ার সময় আমি আমেরিকা চলে যাই। তো সেখানে গিয়ে আমি অনেক কিছু দেখেছি, প্রায় সাতাশ বছর ছিলাম, যে কথাটা আপনি ইঙ্গিত দিয়েছেন, যে আমি প্রথম যখন যাই, আমি যেখানে বাসে গিয়ে নামবো, আমাদের এখানে যেমন সবাই লাইন ধরে নামার জন্য রেডি হতে থাকে, আমি ভেবেছি যে ডেস্টিনেশনটা আসার আগেই আমি একটু সামনে গিয়ে থাকি। তো দেখি যে ড্রাইভার আমার দিকে তাকিয়ে আছে, যে লোকটা কী করছে।
আচ্ছা,
আমি তখনও বুঝি নাই। পরে আমি বুঝলাম যে ওদের জায়গা ঠিক করা আছে, কোথায় গাড়িটা থামবে, ওখানে কোনো তাড়াহুড়ার করার দরকার নাই, যথেষ্ট সময় দেওয়া হবে, আপনি আপনার মতো করে নাম নামতে পারবেন। কিন্তু এই যে ঠেলাঠেলি করে ওঠা, ঠেলাঠেলি করে নামা, প্রত্যেকটা যে একটা বিশৃঙ্খল অবস্থা, এটার দুটো কারণ আছে। একটা কারণ হচ্ছে যে আমাদের মধ্যে নিয়মানুবর্তিতা নাই। নিয়মানুবর্তিতা বলতে এটা বোঝায় যে আমাদের একটা সিস্টেম ডেভেলপ করতে হবে, যে সিস্টেমটা আমরা মানব।
এই সিস্টেম মানতে গিয়ে আবার দুটো বিষয় আছে। একটা হচ্ছে যে যারা পাওয়ারফুল লোক, দায়িত্বশীল লোক, তাদেরকে দৃষ্টান্ত স্থাপন করতে হবে। অর্থাৎ এটা সবার জন্য সমান, কিন্তু একটা পরিবারে যদি বাবা মা যদি এক্সাম্পল এক্সাম্পল না সেট করেন, একটা স্কুলে যদি শিক্ষকরা অধ্যক্ষরা যদি মডেল না হন, একটা দেশের রাষ্ট্রের দায়িত্ব বা ডিস্ট্রিক্টে হোক, যে কোনো পর্যায়ে দায়িত্বশীলরা যদি এক্সাম্পল সেট না করেন, তাহলে এই কালচারটা ডেভেলপ হয় না।
কাউকে পথ দেখাতে হবে, তাহলে তো হবে না, মডেল লাগবে।
আর এটা
আমি আমি কোনো প্রশ্ন রাখতে চাই না, একটা অনুভূতি আপনাকে শেয়ার করে আমি একটু মদিনার ভদ্রলোক আছেন ওনার সঙ্গে যেতে চাই। একবার এক বাঙালি নিউ ইয়র্কে গিয়ে তার খুব প্রস্রাব পেয়েছে। এখন সে উসখুস করছে অনেকক্ষণ, এবং দুজনেরই একই অবস্থা, দুই ফ্রেন্ড মিলে দুজনেই রাস্তাঘাটে কোথায় এটা করবে খুব উসখুস করছে অনেকক্ষণ, কিন্তু জায়গা পাচ্ছে না। হয়তো জায়গা আছে তারা জানে না, বাং ইংরেজিও বলতে পারে না। অনেকক্ষণ যখন তাদের এই অবস্থা, তখন একসময় পুলিশ এসে সিসি ক্যামেরায় দেখে তাদের দুজনকে ধরে নিয়ে গেছে যে তোমাদের এই সমস্যাটা কি, তোমরা আসলে এরকম করছো কেন? তো যাই হোক, পরে তো তারা অভিব্যক্তি ব্যক্ত করলে যে এই অবস্থা। তো এই হলো অবস্থা যে যেখানে সেখানে তারা এটা করতে চাচ্ছিল কিন্তু হয়তো করে নাই। তো এই হলো অবস্থা। জনাব, আপনার কাছে আসি। আপনার চোখেও তো অনেক রকম অসংযম দেখি, বা আপনার চোখেও তো নাগরিকের অনেক বিশৃঙ্খল অবস্থা আপনি নিশ্চয়ই দেখেন। দু চারটা যা দেখেন এবং তার উপরে ইসলাম কি বলে যদি বলতেন।
জি, অসংখ্য ধন্যবাদ। সুন্দর একটি জিনিসের অবতারণা করলেন আজকের এই প্রোগ্রামে। আসলে জাতি হিসাবে আমরা আহ অসৎ নয়, একদম সমগ্র জাতি, কিন্তু এই জাতিকে যদি একটু প্র্যাকটিসের ভিতরে নিয়ে আসা যায় তাহলে আমার মনে হচ্ছে যে জাতি সংযমী হতে পারবে। এখন এই প্র্যাকটিসের অভাব হচ্ছে দায়িত্বশীল জায়গা থেকে। দায়িত্বশীল জায়গা থেকে সকলেই যদি এখানে কনসার্ন হন তাহলে কিন্তু এই সমস্যার আহ সম্ভাবনা কিন্তু আমাদের সামনে রয়েছে। আমি একটা বিষয় বলতে চাই, মেহমানও বলছেন, আমি যখন সৌদি আরবে মদিনা ইউনিভার্সিটিতে প্রথমে আসি তখন আমি একদিন পানি খেয়ে পানির পট ইউনিভার্সিটির ক্যাম্পাসে এক রাস্তার পাশে ফেলে দিই। ফেলার সাথে সাথে অন্য একটি ছাত্র, বিদেশি, হয়তো ওয়েস্টার্ন কোনো কান্ট্রির কোনো কেউ হবে, সে আমাকে বলল যে ভাই তুমি এটা কি করলা? কিন্তু আমার কাছে কিন্তু এটা আসলে কোনো উদ্বিগ্নের বিষয় ছিল না।
অপরাধ মনে হয়নি,
জি, কারণ দেশে তো আমরা এগুলো প্র্যাকটিস করি না। তো এই একদিন আমাকে শিক্ষা দেওয়ার পরে আর একটা দিনের কাহিনী হচ্ছে, আমি হাতে একটা টিস্যু, ইউজড একটা টিস্যু ফেলার জন্য আমি অন্ততপক্ষে বিশ থেকে ত্রিশ মিনিট পর্যন্ত হাতে ধরে রেখে তারপর রাস্তা চলাচল করছি যে কোন জায়গায় আমি এটা ফেলতে পারবো নির্দিষ্ট স্থানে। তো যখন আমি আহ সেটা পেয়েছি তখন সেখানে ফেললাম। এই যে শিক্ষাটা, এই শিক্ষাটা কিন্তু আহ বহির্বিশ্বে প্র্যাকটিস হয়, কিন্তু দুঃখজনকভাবে সত্য হলো বাংলাদেশে কিন্তু এভাবে হয় না। আর একটা জিনিস হচ্ছে, আহ আপনারা নিশ্চয়ই জানেন যে বিদেশে যেমন সৌদি আরবে এখানে আছে যে বাসের যে পাবলিক যে যে বাস, এই বাসের ভিতরেও কিন্তু ছোট টয়লেট থাকে, একদম ছোট। এখানে যদি পরিবেশের সাথে পরিবেশকে যদি কেউ বাঁচাতে চায়, তাহলে কিন্তু বাংলাদেশেও যদি এরকমের কোনো উদ্যোগ নেওয়া হয় তাহলে এটা কিন্তু মন্দ হয় না। আমরা দেখি যে বিভিন্ন জায়গায় এই এই অনাকাঙ্ক্ষিত জিনিসটা কিন্তু সৃষ্টি হয়। এটার সলভের জন্য কিন্তু আমাদেরও আগে দরকার হচ্ছে এই সমাধান করা, যে আমাদের পাবলিক টয়লেট গুলো এমন হচ্ছে যে সেখানে প্রচুর পরিমাণে ভিড়, সেখানে আমরা কিন্তু ফ্রি কস্ট হচ্ছে না। মানুষ চিন্তা করে যে দশ টাকা আমি কেন খরচ করব, তার থেকে আমি কোনো এক জায়গায় নিরাপদে আমি দেখি আমি এটা সারতে পারি কিনা। এটা কিন্তু আসলে ইসলাম এটাকে অ্যালাউ করে না। ইসলাম মানুষকে মানুষকে সংযমী বানায় এবং ইসলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ইসলাম ব্যাপারে বলা হচ্ছে যে কান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলাম আহ
এই ইসলাম মানতে নিষেধ করলো কে বাংলাদেশের মানুষকে? ব্যবহারিক জীবনে, সামাজিক জীবনে, চলায় ফেরায়, কথায় বার্তায়, উঠায় বসায়, কি মানে অদ্ভুত ব্যাপার স্যার। আপনি দেখবেন যে যেখানে সেখানে প্রস্রাব করছি আমরা, হ্যাঁ, তারপর হ্যাঁ সরকারের পর্যাপ্ত টয়লেট, ভ্রাম্যমাণ টয়লেট বা সেই জিনিসগুলো বানিয়ে দেওয়া দরকার, সেখানে অপ্রতুল আছে, কিন্তু আমার রুচিবোধ এটা কেন যায়? বাসে যখন আমরা উঠি তখন আমরা এরকম ধাক্কাধাক্কি অন্যের অধিকার কেন নষ্ট করি? বাসে আমরা দেখলাম একজন প্রেগনেন্ট মহিলা আসে, আমি বসেই আছি, আমি বাসে দেখলাম একজন পঙ্গু, তার জন্য আমি কোনো স্যাক্রিফাইস করতে পারছি না, একজন নারীকে আমি সম্মান দিয়ে মর্যাদা দিয়ে বসতে পারছি না। এই যে বোধগুলো, এই বোধগুলোর সংকট কোত্থেকে আসলে তৈরি হয় শুনবো, একটা বিরতি নিয়ে আসতে চাই। দর্শক, আশা করছি আমাদের সাথেই থাকবেন ইনশাআল্লাহ। স্বাগত আরেকবার, সাথে ছিলেন, অসংখ্য ধন্যবাদ। দর্শক দেখছেন ভাইয়া হোটেলস নিবেদিত সংযমের অর্থনীতি, powered by Shahzadi two in one Mehedi, এই আয়োজনের সহ পৃষ্ঠপোষক মন্তাহা স্টিল। কথা বলছি অসংযমী নাগরিকদের জন্যে ইসলামের ভাবনাটা কি, সেই বিষয় নিয়ে। স্যার কি বলবেন?
আপনি সংকটের প্রেক্ষাপটটা কি সেটা আপনি তুলে ধরেছেন বা কথাটা উঠিয়েছেন। আমার বিনীত দৃষ্টিতে আমি যেভাবে এটাকে বুঝি যে আমরা কিন্তু এক অর্থে খুবই ধর্মপরায়ণ মানুষ, কিন্তু আমাদের ধর্মপরায়ণতা জীবন ঘনিষ্ঠ না। দৃষ্টান্তস্বরূপ আমরা নামাজে মানে এক একটা সারি কাতার সোজা করার জন্য যেভাবে আমরা গুরুত্ব দেই, অথচ এই মসজিদ থেকে বের হলেই আমরা দেখতে পাই যে সেখানে এই শুধু জুতা স্যান্ডেল যেভাবে ইয়ে করা আছে, একটা বিশৃঙ্খল একটা অবস্থা। এটার মধ্যে জীবনে কিছু যে সৌন্দর্যের ব্যাপার আছে, ইসলামের মধ্যে যে কিছু সৌন্দর্যের ব্যাপার আছে, এগুলোকে আমরা সেভাবে দেখি না। তো একটা হলো সৌন্দর্যের দিক, আর একটা দিক হচ্ছে যে এখানে সিস্টেমের একটা বিষয় আছে, কালচারের একটা বিষয় আছে। সিস্টেমের জন্য যেমন আমাদের একটা দূরপাল্লার বাসেও অনেক সময় দেখা যায় যে সেখানে টয়লেট নাই।
এগুলো এখন তো এগুলো করা সম্ভব। আমি আমেরিকাতে যখনই দেখেছি, অন্যান্য দেশেও এগুলো একেবারে সাধারণ ব্যাপার, কারণ মানুষের তো প্রয়োজন আছে। সেই প্রয়োজনগুলো যদি সিস্টেম যদি না করা হয়, এমনকি পর্যাপ্ত পরিমাণ আপনি যে দৃষ্টান্তটা দিলেন যে দুজনের প্রকৃতির ডাক দেওয়ার প্রয়োজন হয়েছে কিন্তু সে ইয়ে পাচ্ছে না, এগুলো ওখানে খুব বেশি অসুবিধা হওয়ার কথা না, এই কারণে যে একটু গেলেই যে কোনো একটা রেস্টুরেন্টে যে কোনো একটা জায়গায় এগুলোর ব্যবস্থা আছে, আমাদের সেগুলো নেই।
আপনি, আপনার একটা কথা আমার হৃদয়ে খুব দাগ কাটলো স্যার, যে আমরা আমাদের জীবনটাকে ধর্ম আর জীবন এটাকে আমরা আলাদা করে ফেলেছি। যদি আমরা ধর্মটাকে জীবনের সঙ্গে মার্চ করিয়ে দিতাম তাহলে কিন্তু এরকম হতো না।
রাইট। এবং এই যে আমরা বিভিন্ন সময় সমাধানের কথা যদি আমরা বলি, আমাদের যারা বিভিন্ন বয়ান দেন, খুতবা দেন, আমাদের শিক্ষিত করেন, তাদের কাছে কিন্তু এই জিনিসগুলো আমরা পাই না, এই জিনিসগুলোকে এমফেসাইজ করা হয় না। তাদের মধ্যে অনেক সময় দেখা যায় তাদের মধ্যেও ইনডিসিপ্লিন আছে, নিয়মানুবর্তিতার অভাব। তো একটা হলো সিস্টেম, আর একটা হচ্ছে কালচার। এই কালচারের মধ্যে আমাদের যদি কোনো ধরনের ডিগনিটি না থাকে, আত্মসম্মান বোধ না থাকে, আর ইসলামের কতগুলো কথা আছে এগুলো যদি আমরা নীতিগতভাবে ধারণ করতে পারি, যেমন একটা দৃষ্টান্ত আমরা এভাবে দিতে পারি যে তোমরা মানে তোমার ভাইয়ের জন্য তাই পছন্দ করো যা নিজের জন্য পছন্দ করো। আচ্ছা, এখন আমি যখন বাথরুমে যাব, আমি যেমন চাই যে আমার আগের ভাই যেন এটা পরিষ্কার রেখে যান, আমাকেও ব্যবহার করে এটা পরিষ্কার রেখে যেতে হবে। কিন্তু এগুলো আমরা ওভাবে করি না।
একটু আমরা হাবিবুর রহমান সাহেব আপনার কাছে আসি, যে এই যে শিষ্টাচার নিয়ে ইসলামের বক্তব্য কি?
আহ শিষ্টাচার সম্পর্কে আসলে ইসলামে ব্যাপকভাবে বলা হয়েছে যে যার চরিত্র সুন্দর সেই হচ্ছে জান্নাতি মানুষ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করা হচ্ছে যে জান্নাতে কারা যাবে, কারা জান্নাতি হবে বা সর্বোত্তম মানুষটা কে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আইয়ুকুম আহসানুকুম খুলুকা, তোমাদের ভিতরে যার চরিত্র সুন্দর, যার শিষ্টাচার সুন্দর, আদাব সুন্দর, সেই হচ্ছে জান্নাতি মানুষ। তো অসংখ্য জায়গায় কোরআন এবং হাদিসের অসংখ্য জায়গায় আমরা কিন্তু আমাদের ব্যবহারিক জীবনের কিভাবে চলতে হবে, কিভাবে শিষ্টাচার আমাদের ভিতরে নিয়ে আসতে হবে, এটা কিন্তু আমরা কোরআন এবং হাদিসের ভিতরে দেখতে পাই। একটি হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে মিন হুসনি ইসলামিল মারই তারকুহু মা লা ইয়ানি, যে ওই ব্যক্তির ইসলামের সৌন্দর্যটা হচ্ছে এখানে যে সে অনর্থক কাজ, বেহুদা কাজ, যেটা সুন্দর নয়, অসুন্দর, এই সমস্ত কাজ থেকে বিরত থাকে। তো আমরা যদি আমাদেরকে ইসলামিক করতে চাই, ভালো মুসলিম দাবি করতে চাই, শুধু যে আমরা মসজিদে গিয়ে যে নামাজ পড়বো এটা না, মসজিদ থেকে বের হওয়ার পরে আবার পরবর্তী টাইমে মসজিদে আসার সময় পর্যন্ত এই প্রতিটা পরতে পরতে, আমি বাজারে যাচ্ছি সেখানেও আমার ইসলামিক কিছু রুলস আছে, আমি দোকানে যাচ্ছি সেখানেও ইসলামিক রুলস আছে। এই সমস্ত ব্যবহারিক জীবনের ইসলামিক শিষ্টাচার যদি আমাদের ভিতরে আনয়ন করতে পারি, তাহলেই কেবল আমরা ভালো একজন সৎ মুসলিম হতে পারবো।
অনেক অনেক ধন্যবাদ আপনাকে।
আরো
একটা বিরতি নিয়ে আসতে চাই দর্শক, আশা করছি আমাদের সাথেই থাকবেন ইনশাআল্লাহ।
স্বাগত আরেকবার, সাথে ছিলেন, অসংখ্য ধন্যবাদ। দর্শক দেখছেন ভাইয়া হোটেলস নিবেদিত সংযমের অর্থনীতি, powered by Shahzadi two in one Mehedi, এই আয়োজনের সহ পৃষ্ঠপোষক মন্তাহা স্টিল। কথা বলছি অসংযমী নাগরিকদের জন্যে ইসলামের ভাবনাটা কি সেই বিষয় নিয়ে। স্যার, বাসে উঠলাম, ধরা যাক সবাই মিলে কন্ট্রাক্টর বেচারাকে একটা হেনস্থাই করছে, মানে সবাই পণ্ডিত, সবাই তাকে গালমন্দ করছে, ভাড়া কম দেওয়ার জন্য ট্রাই করছে। হ্যাঁ, কোনো কোনো কন্ট্রাক্টর হয়তো একটু তার সমস্যা থাকতেই পারে। সবাই মিলে মানসিকভাবে একটা কন্ট্রাক্টর বেচারাকে যে পরিমাণ হেনস্থা করে, যে পরিমাণ তর্ক করে, ও বেচারা বাঁচবে কি করে? ও তো কন্ট্রাক্টর মানুষ, পড়াশোনা কম, ছোট চাকরি করে, কোনো রকম বেঁচে আছে। আমরা তো সভ্যজন, মধ্যবিত্ত, উচ্চশিক্ষিত, শিক্ষিত, কিন্তু ওই পরিবেশে ওকে শায়েস্তা করার জন্য যে ধরনের রোল প্লে করি সেটা কি খুবই মানে প্রত্যাশিত?
এটা প্রত্যাশিত নয়, কিন্তু বাস্তবতা হচ্ছে এই যে আমাদের জীবনের সার্বিক পরিসরে এক ধরনের অস্থিরতা আছে এবং সেটাও একটা শিক্ষার যে মান, আমি শিক্ষা বলতে প্রাতিষ্ঠানিক শিক্ষার কথা বলছি না, মানুষ হিসাবে মানুষ হিসাবে আমাদের যে শিক্ষিত হওয়ার কথা, মানবতাবোধ থেকে যেটা আসার কথা, সেটা তো আমাদের মধ্যে আসে না।
পারিবারিক শিক্ষা।
এখন এই যে কথাটা, আমাদের দেশে যদি একটু চিন্তা করে দেখা হয় যে যারা কন্ডাক্টরি করে বা দেখা যায় যে খুবই কিশোর অথবা অল্প বয়স্ক যারা যারা করে আর কি, সেখানে অনেক ধরনের সমস্যা হয়, অনেক ধরনের চাঁদা, মানে চাঁদা না বলবো যে ভাড়া বাড়তি নেওয়া হয়, ঝগড়াঝাটি হয়, এগুলো আর কি। আসলে আমরা যদি একটা সিস্টেম ডেভেলপ করতাম যে এগুলো কোনো নেগোসিয়েশনের বিষয়ই না, এখানে কম বেশি নেওয়ারও কোনো বিষয় না, এই সিস্টেমটার মধ্যে সব ঠিক আছে, যেভাবে ভাড়াটা থাকবে আপনি দিয়ে দেবেন, কিন্তু ঝগড়াঝাটির বিষয় না। কিন্তু আমাদের সিস্টেমটা একটা অস্থিরতার পরিবেশ তৈরি করে রাখে, যেখানে এই বিষয়গুলো নিয়ে ঝগড়া বেঁধে যায়, সেখানে অসদাচরণ হয়, আমরা তুইতুকারি করে তুচ্ছতাচ্ছিল্য করি।
বাংলাদেশে অনেক ক্ষেত্রেই তো সিস্টেম, ধরা যাক স্যার আপনি দেখবেন ফুট ফুটপাত দিয়ে দিয়েছে, এটা তো একটা সিস্টেম, মানছি না তো। ওভারব্রিজ দিয়েছে, আমি এখন রাস্তার ই রোড ডিভাইডারটাকে আমি জাম্প করে পার হব না, আমি ওই ফুট এবার ফুট ওভার ব্রিজ ব্যবহার করব, করছি না তো। ফুটপাত ব্যবহার করার কথা করছি না তো। রাস্তায় থাকবার কথা না, থাকছি তো। ফুটপাতে দোকান দেওয়ার কথা না তো, করছি তো। ফুটপাতে যারা দোকান দিচ্ছে তাদের কাছে চাঁদা নেওয়ার কথা না তো, নিচ্ছি তো। আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী এগুলো দেখবার কথা, দেখছি না তো। না দেখে উল্টা ঘুষ খাচ্ছি তো, সেই ঘুষের ভাগ আবার উপরওয়ালারাও পাচ্ছি তো। তো একটা বিশৃঙ্খল অবস্থা। তো শুধুমাত্র সংস্কার প্রশাসনে হলো, সংস্কার আইনে হলো, সংস্কার আদালতে হলো, পার্লামেন্টে হলো, কিন্তু নাগরিককেও তো সংস্কার আনতে হবে তার চিন্তায়, মননে। এসব বিষয় নিয়ে বোধহয় আমাদের কথা থেকেই যায়। স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকেও আপনার দর্শককেও অনেক ধন্যবাদ এবং মাহে রমজানের শুভেচ্ছা।
দর্শক, শেষ করব, যাবার আগে যে কথাটি বলতে চাই, অন্যেরা বদলে যাবে, আমি করলে শুরু, যদি আমি হতে পারি নিজেই নিজের গুরু। আমার বিবেক আমার গুরু, আমার বিবেক, বুদ্ধি, বোধ, বিবেচনা, ব্যক্তিত্ব এবং আমার তাকওয়া, এটা নিয়ে জীবনের প্রতিটি পরতে চলা দরকার এবং এ জাতীয় প্রজন্ম তৈরি করা দরকার, পারিবারিক শিক্ষার মধ্য দিয়েই বাড়িয়ে তোলা দরকার। আর রাস্তায় নেমে সকলকে ঘৃণা নয়, বরং পরিবেশ দ্বারা নিয়ন্ত্রিত না হয়ে পরিবেশটাকে নিয়ন্ত্রণ করা দরকার ইতিবাচক মানসিকতা নিয়ে। তাহলেই হয়তো আস্তে আস্তে বদলে যাবে সমাজ। সমাজ না বদলালে, মানসিকতা না বদলালে শুধু সংস্কার সরকার আনলে হবে না, আমাদের চিন্তা ও মননেও সংস্কার দরকার। বিষয়টি বিবেচনার জন্য রেখে শেষ করছি ভাইয়া হোটেলস নিবেদিত সংযমের অর্থনীতি। এই আয়োজনটির powered by sponsor Shahzadi two in one Mehedi এবং সহ পৃষ্ঠপোষক মন্তাহা স্টিল। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।